Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আর একটা আমি সংযোগ স্থাপনের সক্ষমতার 10 নম্বরের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তোমরা পুরো ভিডিওটা দেখবে, কারণ এই যে প্রশ্নপত্রগুলো নিয়ে আমি আলোচনা করছি এগুলো যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে পরীক্ষায় তোমরা ফুল মার্কস অবশ্যই পাবে। তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে এবং আমি কি বলছি এবং যে প্রবলেমগুলো আমি সলভ করছি সেগুলো তোমাদেরকে ভালো করে লক্ষ্য করতে হবে, একটু পড়াশোনাটা একটু করতে হবে, তাই না? তাহলে এটা দেখো, একটা প্রাথমিক বিদ্যালয়, কোলা ইউনিয়ন প্রাথমিক বিদ্যালয়ের একটা কোশ্চেন পেপার। এটা হচ্ছে সংযোগ স্থাপনের সক্ষমতা ক্লাস 2 এর দ্বিতীয় পর্বের পরীক্ষা, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 10 নম্বরের প্রশ্নপত্র। দেখো প্রথমে কি বলছে, ফাঁকা ঘরে ঠিক যুক্ত বর্ণটি লিখে শব্দ করো। আগে তোমরা কি বলেছে, কোশ্চেনগুলো কি বলেছে সেটা আগে ভালো করে পড়বে। প্রথমেই তোমরা উত্তর করতে চলে যাবে না, আগে প্রশ্নটা ভালো করে পড়বে, তারপরে বুঝে উত্তর দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? ফাঁকা ঘরে ঠিক যুক্ত বর্ণটি লিখে শব্দ করো, যে কোনো একটি করতে বলেছে, তো আমরা এখানে সবই করব। যেমন দেখো অঙ্গ, অ উঙায় গয়, এটা দেখিয়ে দিয়েছে। তাহলে দন্তস্ব ম, দন্তস্ব ম ড্যাশ কী হবে বলো তো? দন্তস্ব ম ড্যাশ বলো তো, বলো।
সমস্ত।
হ্যাঁ ঠিক ঠিক বলেছে, দন্তস্ব ম দন্তস্বয় তয়ে, দন্তস্বয় তয়ে সমস্ত। তুমি ঠিক উত্তর দিয়েছো। এইভাবে তোমাদেরকেও করতে হবে। আচ্ছা, এর পরেরটা যখন আমি জিজ্ঞাসা করব তখন তুমি বলবে, ঠিক আছে? যেমন দেখো, এটা একটা 3 অক্ষরের নাম দিয়ে আছে, প ছ ড্যাশ দিয়ে আছে, তাহলে এখানে একটা যুক্ত বর্ণ বসাতে হবে। কি বলো তো, কি হবে বলো, কি হবে তাহলে?
পছন্দ। পছন্দ।
মানে যুক্ত বর্ণটা কি হবে?
দন্ত নয় দয়।
ভেরি গুড, তাহলে প ছ দন্ত নয়ে দয়ে, পছন্দ। ওকে, তাহলে এবার দুইয়ের দাগে চলে আসি। শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান পূরণ করে এখানেও একটি করতে বলেছে, কিন্তু আমি সবকটাই উত্তর দেব। এগুলো 1 নম্বর করে অ্যান্সার দিলেই 1 নম্বর পেয়ে যাবে। কয়েকটা কি বলছে, আমাদের ছোট গায়ে ড্যাশ ড্যাশ ঘর, আমাদের ছোট গায়ে ড্যাশ ড্যাশ ঘর, এটা একটা কবিতার লাইন। এবং তোমরা দেখেছো তোমাদের আমার বই যে রয়েছে, সে আমার বইয়ে আমাদের গ্রাম বন্দে আলিমিয়ার লেখা, তাই তো? বন্দে আলিমিয়ার লেখা, বলো বন্দে আলিমিয়ার লেখা তো।
হুম।
হ্যাঁ।
তাহলে এবং প্রথম লাইনটাই যে রয়েছে আমাদের ছোট গায়ে কি হবে? তাহলে
ছোট ছোট লোক, ছোট ছোট ঘর,
আমাদের ছোট গায়ে কি হবে?
ছোট ছোট ঘর।
ছোট ছোট ঘর। তাহলে এটা লিখি, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর। ঠিক আছে। এইবার ছোট্ট মেয়ে কয়টা, ছোট্ট মেয়ে ড্যাশ দেয় বেগুনি রঙের শাড়ি। ছোট্ট মেয়ে ড্যাশ দেয় বেগুনি রঙের শাড়ি। এটা একটা কবিতার লাইন, রোদ্দুর কবিতা। ঠিক আছে, এটা রোদ্দুর কবিতা। এটা তোমাদের এখনও আমি ভিডিওটা দিইনি, পড়ানো হয়নি, এটা লাস্টের দিকে আছে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি, আগের ভিডিওতে কিন্তু এটা করিয়েছিলাম আমি, দেখবে মানে তোমাদের যে সংযোগ স্থাপনের সক্ষমতা একটা কোশ্চেন করিয়েছিলাম সেইটা। তো আমি বলে দিচ্ছি, এটা ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয়, রোদ্দুরে দেয় বেগুনি রঙের শাড়ি। তাহলে কী হবে? রোদ্দুরে, রোদ্দুরে দেয় বেগুনি রঙের শাড়ি, বেগুনি গয়া হস্য হবে। ঠিক আছে। এইবার তিনের দাগের দেখো বাক্য রচনা করতে বলেছে দিন আর বেলুন দিয়ে। তাহলে দিন দিয়ে একটা বাক্য রচনা দেখি, বলো তো তুমি, দেখি বলো।
দিন দিয়ে।
হ্যাঁ বলো, দিন দিয়ে কী হবে বলো। তাহলে দিন দিয়ে বলতে পারছো না? দেখো না, পারো কি দেখো, বলো।
আমি প্রত্যেক দিন স্কুলে যাই।
বাহ, ভেরি গুড। আমি প্রত্যেক দিন স্কুলে যাই। তাহলে আমি এটাই লিখে দিই, আমি প্রত্যেক দিন স্কুলে যাই। তোমরা দিন দিয়ে আরও অন্যান্য লিখতে পারো যে আজকের দিনটা খুব মজাদার, বা আজকের দিনে আমি জন্মগ্রহণ করেছি, বা আজকের দিনে খুব বৃষ্টি পড়ছে। তোমরা তোমাদের মতো করে লিখতে পারো, যে আমারটাই লিখতে হবে এমন নয় কিন্তু। এবার বেলুন দিয়ে বলো তো, বেলুন দিয়ে কী হবে?
আমি বেলুন নিয়ে খেলতে পছন্দ করি।
বাহ, ভেরি গুড। আমি বেলুন নিয়ে খেলতে পছন্দ করি। তোমাদেরই মতো একটা বাচ্চা মেয়ে, সে উত্তর দিল যে আমি বেলুন নিয়ে খেলতে পছন্দ করি। আমি একটা বলি, জন্মদিনে বেলুন ফোলানো হয়, তোমাদের সকলেরই জন্মদিন হয় এবং সেই জন্মদিনে তোমার মা বাবা বেলুন লাগায় নিশ্চয়ই, তাই তো নাকি? তাহলে জন্মদিনে বেলুন লাগানো হয়, জন্মদিনে বেলুন লাগানো হয় বা ফোলানো হয়, যেমনভাবে খুশি লিখতে পারো, লাগানো হয়। ওকে, এইবার এইবার দেখো চারের দাগে কী বলছে, look at the pictures and write their names in English. বলছে ছবিগুলোর দিকে তাকাও, look at the pictures, ছবিগুলোর দিকে তাকাও এবং সেগুলোর ইংরাজি নাম লিখতে বলছে। যেমন দেখো এইটা একটা পশুর ছবি, এটা কিসের ছবি বলো তো?
লায়ন,
লায়ন, অর্থাৎ সিংহের ছবি। তাই লায়ন বানান কী হবে?
LION।
LION, lion. আর এইটা কিসের ছবি বলো তো?
পিকক মানে ময়ূর,
বাংলায় ময়ূর, peacock, very good, PEACOCK, peacock.
PEACOCK।
এরপরে আমি পাঁচের দাগে চলে এলাম। দেখো বাক্স থেকে সঠিক অর্থ নিয়ে শব্দের মানে লেখো। তাহলে এখানে বাক্সের মধ্যে দেখো কি কি রয়েছে। বাক্সে হচ্ছে চমৎকার, হইচই আর বড়, তিনটে শব্দ রয়েছে। এখানে খাসা, খাসা মানে কি? চমৎকার, এটা বলে দিয়েছে। তাহলে এখানে গোলমাল আছে আর হিম আছে। তাহলে গোলমালের অর্থ কি হবে?
বরফ,
গোলমালের অর্থ এখানে দেখো হইচই আছে আর বরফ রয়েছে, তাহলে গোলমালের অর্থ হবে হইচই, হইচই। আর হিম, হিম মানে হচ্ছে বরফ। এরপরে দেখো কি আছে, fill in the blanks, one is done for you, any two, দুটো করতে বলেছে, একটা করে দিয়ে আছে, শূন্যস্থান পূরণ করো, প্রত্যেকটা কিন্তু 1 নম্বর করে। দেখো POTATO potato দিয়ে আছে। দুইয়েরটা কী হবে? বিয়েরটা BR-NJAL কী হবে?
Brinjal,
Brinjal, BRINJAL, brinjal. Brinjal মানে হচ্ছে বেগুন। তারপর একটা সি এরটা কী হবে?
ক্যাবেজ,
ক্যাবেজ, অর্থাৎ CABBAGE, cabbage, cabbage মানে হচ্ছে বাঁধাকপি। আর ডি এরটা কী হবে?
Chilli,
CHILLI, chilli মানে
লঙ্কা।
লঙ্কা। Very good. এইবার আমি সাতের দাগে চলে আসি। সাতের দাগের কী আছে দেখো, ফাঁকা ঘরে লেস দ্যান চিহ্ন আর গ্রেটার দ্যান চিহ্ন বসাতে বলেছে। তাহলে এখানে আমরা তো আমার বইতে শিখেছি কিভাবে করতে হয়, দশকের ঘরটা দেখতে হয়। দেখো দশকের ঘরে এখানে কি আছে? 3 আছে, এখানে 2 আছে, তাহলে কি 2-এর থেকে 3টা বড়, তার মানে এটা 36টা বড়, 27টা ছোট। তাহলে চিহ্নটা হবে এই রকম, অর্থাৎ এটা হচ্ছে লেস দ্যানের চিহ্ন, ছুঁচের দিকটা হচ্ছে ছোট আর যে দিকটা ফাঁড়ালো রয়েছে বা মোটা দিকটা সেটা হচ্ছে বড়। এটা দেখো 4 দশক 41 রয়েছে, এটা 2 দশ 9 29 রয়েছে। তাহলে দশকের ঘরে 4 আছে, দশকের ঘরে 2 আছে, তাহলে 4টা বড়, তাহলে 41-এর দিকে বড়, অর্থাৎ গ্রেটার দ্যান চিহ্ন হয়ে গেল।
এরপরে আটের দাগের নিচের প্রশ্নগুলির অঙ্কের ভাষায় উত্তর দাও। আমাদের শ্রেণীতে মোট ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে 37 জন। আজ খুব বৃষ্টি পড়ছে, তাই 19 জন ছাত্রছাত্রী স্কুলে আসতে পারেনি। তাহলে কতজন স্কুলে এসছে? কি করতে হবে?
বিয়োগ।
বিয়োগ করতে হবে। তাহলে মোট ছাত্রছাত্রী কত?
37 জন।
মোট ছাত্রছাত্রী হচ্ছে 37 জন। আর স্কুলে আসতে পারেনি,
19 জন।
স্কুলে আসতে পারেনি 19 জন। তাহলে এবার এটা বিয়োগ করব। তাহলে মোট ছাত্রছাত্রী হলো 37 জন, আর স্কুলে আসতে পারেনি তাহলে কতজন? 19 জন। তাহলে এখান থেকে আমি 37 থেকে 19 যদি বিয়োগ করি তাহলে আমি পেয়ে যাবো যে কতজন স্কুলে এসছে। তাহলে স্কুলে এসেছে কতজন? স্কুলে এসেছে, তাহলে এটা কি বিয়োগ করে দেখো, এই 7টাকে আমি কি ধরবো? 17 ধরবো। তাহলে 3টাকে কেটে 2 করতে হবে, তাই তো? তাহলে 9 কয় দিতে 17, 8 দিতে, আর 1 কয় দিতে 2, 1 দিতে, তাহলে 18 জন স্কুলে এসেছে। তাহলে এটাই উত্তর হয়ে গেল। আর একটা ক্ষয়ের অঙ্কটা কি বলছে, যে ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসিয়ে ফাঁকা ঘর পূরণ করো। তাহলে একটি বাক্সে 5টি পেন্সিল আছে, তাহলে তিনটি বাক্সে, তাহলে তিনটি বাক্সে তাহলে কতগুলো হবে? 3 গুণিত 5, ঠিক আছে? 3 5 কতগুলো? 15টি পেন্সিল। মানে একটা বাক্সে যদি 5টা পেন্সিল থাকে তাহলে তিনটি বাক্সে কত হবে? 3 গুণিত 5 মানে 3 5 15টি পেন্সিল হবে। তাহলে এই ভিডিওতে আমি আলোচনা করলাম কি, কোলা ইউনিয়ন প্রাথমিক বিদ্যালয়ের একটা 10 নম্বরের প্রশ্নপত্র, যেটা হচ্ছে তোমাদের সংযোগ স্থাপনের সক্ষমতা বলা হচ্ছে যে প্রশ্নপত্রটা, ওই প্রশ্নপত্রের একটা পুরো প্রশ্ন আমি আলোচনা করলাম। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে, বন্ধু বান্ধবীদের শেয়ার করবে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন দর্শক, মানে নতুন দেখছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিও, কারণ পরবর্তীকালে আমি আরও অনেক ভিডিও নিয়ে আসবো তোমাদের উপযোগী ভিডিও, যেটা তোমাদের পরীক্ষার ক্ষেত্রে অনেক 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 সুবিধা বলে মনে হবে। ঠিক আছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং স্বাভাবিক থেকো। Okay, bye bye.